আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ছাদের থেকে উঠলে কয়েকটা দৃশ্য দেখা যায়, তার ভিতরে আমার কাছে খুব শান্তি লাগে এই দৃশ্যটাকে দেখলে। এটা হচ্ছিল আমাদের বাসার থেকে যে দৃশ্যটা দেখা যায়, সেটা হচ্ছিল একটি কবরের দৃশ্য। একটি নতুন কবর দেখা যাচ্ছে। তো কবর সাধারণত অনেকে ভয় পায়, কিন্তু কবরটা ভয়ের কিছু না, এটা হলো পবিত্র জায়গা। তো আমার কাছে মনে হয় সব থেকে শান্তির জায়গা এটা। তো এখান থেকে আমার বাসার বারান্দা থেকেও দেখা যায় এবং আমি ছাদে উঠছি আজকে, ছাদের থেকেও দেখা যাচ্ছে। এটি কবরস্থান এবং নতুন কবরও আছে এবং পুরাতন কবরও আছে। তো অনেক সময় বারান্দা থেকে বসে কবর দেখলে পরে অনেক কিছুই মনে পড়ে, যে কবর একদিন আমাদের সবারই স্থায়ী ঠিকানা হবে। যতই অট্টালিকার ভিতরে বসবাস করি না কেন, বড় বড় দালান কোঠার ভিতরে বসবাস করি না কেন, তো এই মাটির কবর, মাটির বাসা, এটা একদিন আমাদের সবার জায়গা হবে। তো কবর আসলে একটি হচ্ছিল পবিত্র স্থান। অনেকে ভয় পায়, ভয়ের কিছু নাই। এখানে সবারই যেতে হবে এবং এটার জন্য আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে, ভালো কাজ করতে হবে। শুধুমাত্র সারাদিন তসবিহ আর জায়নামাজের উপর বসে থাকলে হবে না, সেটা তো করতেই হবে। তারপরেও ভালো কাজ করবেন, মানুষের উপকার করবেন, খারাপ কাজের থেকে বিরত থাকবেন। তো সেসব ক্ষেত্রে দেখা যাবে কবরস্থানও আপনাদের কাছে ভালো লাগবে এবং সে জায়গা ভয়ের মনে হবে না, এটাকে মনে হবে শান্তির একটি স্থান। পবিত্রতা থেকে পবিত্রতা, পবিত্র ধরনের চিন্তাভাবনা মানুষের ভিতরে আসে। তো বন্ধুরা, ছাদের থেকে কবরস্থানের ভিডিওটা করলাম, ভালো লাগলে পাশে থাকবেন। আমার মতো ছোটোখাটো ভিডিও করা ফেসবুক বা যারা ভিডিও করি তাদের সাপোর্ট করবেন, যাতে আমরা দিন দিন উত্তরোত্তর আমাদের চ্যানেলটাকে সমৃদ্ধ করতে পারি। এখন পর্যন্ত কোনো ধরনের কোনো অর্থ আর্ন হয়নি আমার ভিডিও চ্যানেল থেকে, তো আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ হবে এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।